2025 পর্যন্ত যে আইএসএফ দলটা যে মানুষকে নওশাদকে জিতিয়ে একটা এমএলএ বিধায়ক করেছে, 2021 থেকে 2025 পর্যন্ত বাংলাতেও 12 কোটি মানুষের কম বেশি প্রত্যেকটা দলের কাছে মানুষের কাছে আইএসএফ দলটা পৌঁছে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে বিধানসভা ভোট 2026-এ NawshadSiddiqui বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করছে, জিতার সম্ভাবনা আপনাদের রায় কি, আপনারা কি বলতে চাইছেন?
দেখুন, আমাদের রায় বলে কিছু নয়, এইটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের অধিকার। যেটা যেদিন রাজ্যের সরকার যদি গণতান্ত্রিক যেই হকটা আমাদের আছে সেইটা নিয়ে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রত্যেকটা মানুষকে দিতে দেয়, তাহলে এই সরকারের পতন হোক আর নাই হোক, কিছু সিট আমার ভাইজান পাবে, হকের প্রতি আছে সে। একটা জিনিস তোমায় বলছি, ভাইজানকে আমি দিল থেকে ভালোবাসি বলে আমি বলছি না, পুরো পশ্চিম বাংলার মানুষকে বলতেছি, এমন একটা দুর্ঘটনা আপনারা বলুন যেটা NawshadSiddiqui একটা মাত্র আইএসএফ এর সংযুক্ত মোর্চার একটা মাত্র বিধায়ক পুরো পশ্চিম বাংলাকে কাঁপাচ্ছে। শুধু কাঁপানো বলাটা ভুল হবে, গরিবের একটা মাসিয়া বললে চলে। কেন বলছি এই কারণে, যেটাই বিপদ যেটাই অঘটন সেইখানেই NawshadSiddiqui.
100%।
পশ্চিম বাংলায় 294টা এমএলএ, একটা বাদ দিয়ে 293টা এমএলএ, তার মধ্যে মুসলমানও আছে, হিন্দু আছে, দলিত আছে, আদিবাসী আছে, তামাম বর্ণের বর্ণের নির্বিশেষে সবাই আছে। এমন একটা মানুষ বলো কার বিপদে কে যে দাঁড়াচ্ছে। একটা যেরকম আমি একটা উদাহরণ দিই, ক্যানিং পূর্ব আমাদের যে শওকাতমোল্লা এমএলএ, ভাঙড়ের এমএলএ আমাদের NawshadSiddiqui ভাইজান, একটা দুটোর এমএলএ দুটোই বিধানসভায় যায়, দুটোর মধ্যে পার্থক্য একটা দেখছি, একজন অরাজকতা চালাচ্ছে, একজন মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। যেদিন বলে কেমন, এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো দেখলেন, যেটা ভাঙড়ে একটা কি বলে ওটা, আইএসএফ এর একটা কর্মী ওই পঞ্চায়েতের সদস্য কি সভাপতি, তার উপরে যে অত্যাচারটা হলো, সেইটাকে তৃণমূলের গুন্ডা বাহিনী বলো, হারমাত বাহিনী বলো, যাই বলো, দুষ্কৃতীরা করেছে, তাদের শাস্তি হওয়া দরকার আছে না নেই?
আইএসএফ একটা কর্মীকে মারধর করে ছাড়িয়েছে।
কোন এই পশ্চিমবাংলার মধ্যে এতটা বিধানসভা, ক্যানিং আছে, ক্যানিং আছে, ক্যানিং পূর্ব আছে, ভাঁড় আছে, ভাঁড়ে 11টা থানা করেছে ওবি কলকাতা পুলিশ, রাজ্য এই সাধারণ পুলিশ দিয়ে নয়, তাও ওইখানে অরাজকতাটা চলবে কেন? পর্যবেক্ষক দু জায়গার করেছে শওকাত মোল্লাকে, দু জায়গার দু জায়গার দায়িত্ব দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও এতটা দুর্নীতিটা হবে কেন? এবারে করে আমরা শুনলাম যেটা লোকের ঘরে ঘরে যে ধমকি দিচ্ছে মানুষকে, শওকাত মোল্লা মানুষকে যে বলছে যে ভোট করতে এলে নমিনেশন আমরা জমা দেওয়াবো।
কে কে কে?
শওকাত মোল্লা বলছে ক্যানিং পূর্বতে আমরা যারা বিরোধী দল আছে তাদের আমরা নিজে হাতে করে নিয়ে গিয়ে নমিনেশন জমা দেওয়াবো। কিন্তু আজও কি এটা সত্য? এর আগে 2021-এ একটা নির্বাচন হয়েছে জানো, বিধানসভা, সেইটাই এই যে মাদ্রাসার ভোটটাই কিছুদিন আগে হলো, কাকে নমিনেশনটা জমা করতে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা
মারাপিট আপনারা নিশ্চয় সবাই দেখেছেন কি অরাজকতা চলেছে।
হয়েছে।
নমিনেশন তো দূরের কথা, সব পুলিশ বেরিয়ে ঢাকায় মারাপিট হয়েছে।
ওখানে তো সকালবেলা জিতেছে তো, মারপিট করে
আরে জিতেছে নয়, ওইখানে নমিনেশন যখন ফাইল একটা মানুষ করতে দেবে না, তো আমাদের আজকে ভোট এলে একদিন বাদে ঘোষণা হয়, দুদিন বাদে ঘোষণা হয়, ভোটের দিনে 2 ঘন্টা বাদে সব গলায় মালা দিয়ে রেডি হয়ে গেল, জিতে হয়ে গেছে।
জিতে নিয়েছে।
মাদ্রাসার একটা যে কোনো জায়গার বলো একটা তো সিস্টেম আছে। আজকে ভোট হলো, সব মানুষকে আসতে দাও, তাদের অধিকার, তাদের ভোটটা দিতে দাও, তারপরে বোঝা যাবে। এই সাধারণ জিনিসেই একটা মানুষটা বোঝা যাচ্ছে ভয়ে আছে। ক্যানিং এর বেচার বাদশা বলে শওকাত মোল্লাকে, ক্যানিং এর বেচার বাদশা বলে। বাদশা নয়, এটা চুয়া ইঁদুর। কেন বলছি যে যদি গণতান্ত্রিক পক্ষিকায় ভোট হয়, যার অধিকার তাকে দেওয়া হয়। জিন্দিগিতে ওই যেটা আমার চাচাজান বলেছে যে ওকে ওইখান থেকে দৌড় করাবে মানুষ, অবশ্যই এটা দৌড় করাবে।
হ্যাঁ,
আগামী 26-এ বিধানসভার ভোট আছে, প্রত্যেক নাগরিকের যেদিন অধিকারটা মানুষকে যেই অধিকারটা আছে সেইরকম সুস্থভাবে যে ভোটটা দেয়, গদি উল্টে যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন আমার, তোমাদের পুরাতন মানে আইএসএফ এর নেত্রী আসমাকে কোন নজরে দেখছো?
বলুন।
এখন বাংলায় এখন প্রশ্ন আসছে কিন্তু
দেখুন, আসমার কথা একটা বলি আপনাকে। আসমা এখনো পর্যন্ত ঘোর কাটেনি। যদি বলেন কেন ঘোর কাটেনি, এই কারণে বলছি, আপনারা কিছুদিন এগিয়েছে, আমার অতটা মনে নেই, 5-6 মাস হয়তো হবে, একটা তৃণমূলের স্টেটে বক্তব্য রেখেছিল, দলে দলে মানুষ তৃণমূলে যোগ দিচ্ছে, স্টেটের মঞ্চে বলতে দলে দলে তৃণমূলে যোগ না দিচ্ছে বলে আইএসএফ এ যোগ দিচ্ছে, ঘোর কাটেনি।
বক্তব্য রেখেছিলেন। হ্যাঁ,
তবে যে হকের প্রতি যে না থাকবে তার অস্তিত্ব হেরে যাবে। এখন তোমরা বলো, এই 2-3 মাসের মধ্যে আসমার একটা ভিডিও তোমরা দেখো যে প্রকাশ হবে।
পাইনি।
আমি অরাজকতা চেয়ে ছিল কে? আরাবুল। আপনারা নিশ্চয় জানেন, চেয়ে ছিল আরাবুল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আরাবুলের কোনো অস্তিত্ব আছে?
নেই।
কিছুদিন আগে 6-8 মাসে গিয়ে কাইজারের বক্তব্য
হ্যাঁ,
শুনেছেন, সে কি বলেছিল যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভণ্ডামি ধরেছে, এইখানে এলে মেরে তাড়া করবো, এই করবো, এই করবো। তার অস্তিত্ব আছে?
এখন অসুবিধা
কেন নেই? তারা তো দলের নিয়েই কাজ করতেছিল।
হ্যাঁ,
শওকাত মোল্লা যখনই দু জায়গার দায়িত্ব পেয়েছে, ওই জায়গায় যেইগুলো ছিল বিরোধী, অত্যাচারের বিরোধী নয়, আজ ছিল, ছিল, থাকবে। আস্তে আস্তে এরকম চলতে চলতে আস্তে আস্তে ও চুনোপুটিদের সব ক্লিয়ার করতেছে, শুধু ওর একটা রাজত্ব চলবে। কেন ওই জায়গায় ও এখনো পর্যন্ত তোমায় বলছি, ওই জায়গায় ও ছাড়া কারোর কথা চলবে না। ওর ওপরে যে একটা কথা বলতে যাবে, পরের দিনে দেখবে ভিডিও বলো, সোশ্যাল মিডিয়ায় বলো, অস্তিত্ব নেই তার।
26-এ আবার কোন নজরে দেখছো?